একটি গরুতে 7 ভাগ 7টা পরিবার অংশগ্রহণ করতে হবে, এ ব্যাপারে দুনিয়াতে কোনো হাদিস নেই।
জানতে চাওয়া হয়েছে ৭ ভাগে কুরবানী করা যাবে কিনা।
7 পরিবার মিলে একটা উট, 7 পরিবার মিলে একটা গরু কুরবানী করা যাবে কি না?
৭ ভাগে কুরবানী দেওয়া জায়েজ আছে কিনা?
৭ ভাগে কুরবানী দেওয়া যাবে কি? জি না।
প্রশ্ন হলো ভাগে কুরবানী দেওয়া যাবে কিনা,
যে শরীকে কুরবানী করা যাবে কিনা। আল্লাহ মাযহাবি ভণ্ডরা বলছে ৭ শরীকে কোরবানির কোনো হাদিস তারা খুঁজে পায়নি। লামাযহাবিরা বিভ্রান্তি কেন ছড়াচ্ছে?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটা একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, কুরবানী ৭ ভাগে দেওয়া হারাম, এটা আহলে হাদিসরা বলতেছে। কুরবানী ৭ ভাগে দেওয়া জায়েজ না, এবং হানাফি মাযহাবে বলতেছে যে কুরবানী ৭ ভাগে দেওয়া জায়েজ আছে। প্রিয় দর্শক, এ বিষয় নিয়ে ৬ জন আলেমের মতামত আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে থাকছে আব্দুর Razzak Bin Yusuf, দ্বিতীয়ত থাকছে মুজাফফর বিন মহসিন, এবং ৩ নম্বরে থাকবে কাজী ইব্রাহিম সাহেব, এবং ৪ নম্বরে থাকবে শাইখ ahmadullah, ৫ নম্বরে থাকবে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, ৬ নম্বরে থাকবে মিজানুর রহমান আজহারী সাহেব। তো এরা কি মতামত দিয়েছে আমরা তাদের মতামতগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে লিখে যাবেন এবং কার কথাগুলো যৌক্তিক মনে হয় আপনি আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। প্রিয় দর্শক, চলেন তাহলে আমরা প্রথমে দেখে আসি আব্দুর Razzak Bin Yusuf সাহেব কি বলতেছেন।
৭ ভাগে কুরবানী দেওয়া যাবে কি? জি না। ৭ পরিবার আর ৭ ভাগ এক নয়। ৭ পরিবারের পক্ষ থেকে একটা গরু কুরবানী করার কোনো হাদিস দুনিয়াতে নেই। ৭ জনের পক্ষ থেকে আছে। কেন ভাগ করতে যাবেন, বিপদে পড়বেন কেন? টাকা বেশি আছে রাজস্থান থেকে উট নিয়ে আসেন, টাকা কম আছে গরু জবাই করেন, তার চেয়ে কম আছে খাসি জবাই করেন, তার চেয়ে কম আছে ছাগি জবাই করেন যেগুলো বাচ্চা দেয়, তার চেয়ে কম আছে টাকা ভেড়া করেন, অল্প টাকা দিয়ে হবে। রাসূলের সুন্নাত অনুযায়ী থাকেন। আর কেউ যদি আপনাদেরকে বলে কে বলবে চলবে না, তো বলুক। আমি ২৬ বছর থেকে ফতোয়া লিখছি। কতদিন থেকে? ২৬ বছর থেকে এ হাত দিয়ে। আর ৬ বছর থেকে ফতোয়া বোর্ড পরিচালনা করি। আমার বিদ্যা কম, চর্চা করি বেশি। হুজুর তো খুব জোরে একেবারে হুঙ্কার দিয়ে বলছেন, কে বলছে ৭ ভাগে কুরবানি চলবে না? ভাবখান দেখে মনে হচ্ছে যে ভাগেই উত্তম। বলছেন একেবারে মাইক ফাটিয়ে, কে বলছে ভাগে চলবে না? কত হাদিস আছে ভাগের, ভাগে কুরবানি দেন। ভাবখান কেমন লাগছে বলেন তো দেখি। মানে ভাগে উত্তম মনে হচ্ছে না কথার গতিতে? আল্লাহর কসম, আমি আব্দুর Razzak Bin Yusuf দীর্ঘ ৩০ বছরে আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। আপনি কুরবানি ফতোয়া ও মাসাইল মাওলানা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি পড়ে দেখেন, ওখানে উনি লিখেছেন একটি গরুতে ৭টি অংশগ্রহণ করবে ৭টি পরিবার। এরকম কোনো হাদিস আমি আব্দুল্লাহ কাফি আল কুরাইশি জানি না। নিজের ঘরের মানুষকে দেখেন আগে, এত জোরে হুঙ্কার কেন?
আমি ওইভাবে বলিনি, আমি বলেছি 7 জন চলে, 7 পরিবার চলে না। 7 পরিবারের হাদিস নেই। আর ফতোয়া একটু বিবেচনা করে দিতে হয়, একটু পড়তেও হয়।
প্রিয় দর্শক, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের বক্তব্য শুনে আপনার কাছে কি মনে হয়েছে? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। চলেন আমরা এখন দেখে আসি এই কোরবানির মাসআলা মাসাইল নিয়ে মুজাফফর বিন মহসিন সাহেব কি বলেছেন।
সাত পরিবার মিলে একটা উট, সাত পরিবার মিলে একটা গরু কুরবানী করা যাবে কি না, এই নিয়ে ইখতিলাফ আছে। তবে ভাগা কুরবানী জায়েজ বলে ফতোয়া দিয়েছেন আলহামদুলিল্লাহ অনেকেই, সেটা আমরা ইতিমধ্যেই আপনাদেরকে লিখিতভাবে জানিয়ে দিয়েছি। তবে একটি পরিবারের পক্ষ থেকে একটি কুরবানি দেওয়াটাই উত্তম, আফজাল বলেছেন। যদি আপনার গরু কুরবানির সামর্থ্য না থাকে তাহলে একটা ছাগল পরিবারের পক্ষ থেকে করবেন, এটাই উত্তম আলহামদুলিল্লাহ। এবং আমরা এই উত্তমটা করার জন্য মানুষকে পরামর্শ দিয়ে থাকি। তবে ভাগা কুরবানি না জায়েজ এই কথা বলা উচিত নয়। যদিও এর মধ্যে দ্বিধা, শেখ বিন বাজ রহিমাহুল্লাহ তিনি বলছেন যে দ্বিধাদ্বন্দ্ব এবং ইখতিলাফ রয়েছে। এই জন্য আমরা বলি আফজাল হলো, উত্তম হলো পরিবারের পক্ষ থেকে একটা করে কুরবানি করা।
প্রিয় দর্শক, মুজাফফর বিন মহসিন সাহেবের বক্তব্য শুনে আপনার কাছে কি মনে হয়েছে? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। চলেন আমরা এখন 3 নম্বরে দেখে আসি কাজী ইব্রাহিম সাহেব কি বলেন।
যে প্রশ্নটি আপনি করেছেন, একাকী কোরবানি দেওয়া সুন্নত সম্মত নাকি 2, 4, 6, 7 ভাগে দিলেও কোরবানি জায়েজ হবে? বিশেষ করে এবছর হয়তো কোনো ব্যক্তির সামর্থ্য আছে একা দেওয়ার, কিন্তু পরের বছর একাকী দেওয়ার সামর্থ্য না থাকতে পারে। হ্যাঁ, কোনো সমস্যা নাই, আপনি ভাগে দিতে পারেন। এক শরিক মানে এক ছাগল, এক শরিক মানে এক ছাগল বা এক ভেড়া, এক দুম্বা, একই তো কথা হলো। আপনি ভাগে দিলে তো সেটাই হলো, কোনো সমস্যা নেই। একটা দুম্বা দেন বা গরুতে একটা শরিক দেন, উটে একটা শরিক দেন, কোনো সমস্যা নেই।
প্রিয় দর্শক, কাজী ইব্রাহিম সাহেবের বক্তব্য শুনে আপনার কাছে কি মনে হয়েছে? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। চলেন আমরা এখন দেখে আসি শায়েখ ahmadullah সাহেব কি বলতেছেন।
এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকালকার যুগে, কারণ কোন কোন ওলামা একরাম বলছেন ভাগে কোরবানি দেওয়া যাবে না, বরং গরু হোক আর ওট হোক, যত বড় পশুই হোক, দিলে একজনের পক্ষ থেকে দিতে হবে, সাত ব্যক্তির পক্ষ থেকে যথেষ্ট হবে। এই যে কথা প্রচলিত আছে, এটাকে অনেক কোন কোন ওলামা একরাম কি করছেন, অস্বীকার করছেন। আসলে সঠিক কোনটা এ ব্যাপারে আগে বলেছি যে একাডেমিক আলোচনা খুব বেশি লম্বা চড়া করার ইচ্ছা নাই এবং সুযোগও নেই। শুধু সংক্ষেপে এটুকু বলবো, সব যুগেই সবচাইতে বেশি সংখ্যক ওলামাদের মতে বলা যায়, প্রায় সবার মতে, সমস্ত ওলামা একরামের মতেই বলা যেতে পারে প্রায়, গরুর ক্ষেত্রে একটা গরু সাতজন ব্যক্তির পক্ষ থেকে কি হবে, কোরবানির জন্য যথেষ্ট হবে।
এক্ষেত্রে বিচ্ছিন্নভাবে যে দুই একজন আলেম বলছেন যে গরু হোক আর ওট হোক একজন থেকে হবে সাতজন থেকে হবে না, তাদের যুক্তিগুলো খুবই ঠুনকো এবং খুবই দুর্বল। নবী আলাইহিস সালাম যে সফরে একাধিক ব্যক্তিকে কোরবানিতে অংশগ্রহণের সুযোগ দিয়েছিলেন, তারা বলেন যে এটা সফরের জন্য নির্দিষ্ট, অথচ নবী আলাইহিস সালাম সেটা নির্দিষ্ট করেন নাই, এটা ওনারা নির্দিষ্ট করছেন। নবী আলাইহিস সালামের কোনো নির্দেশ সফরে হোক হাজারে হোক সফরের বাইরে হোক, যে কোনো নির্দেশ সাধারণত ব্যাপকভাবেই সবার জন্য সব সময়ের জন্য প্রযোজ্য হয়, যদি কোরআন এবং সুন্নাহর কোনো বর্ণনা দ্বারা নবী আলাইহিস সালাম নিজে ওইটাকে নির্দিষ্ট না করে দেন। তিনি সফরে যদি কোনো নির্দেশ করেন, ওই সফরের বাইরের জন্য সেটা কার্যকর হবে কি হবে না? যদি কেউ সফরের জন্য নির্দিষ্ট করতে চায় তাহলে তার জন্য পৃথক দলিলের প্রয়োজন। বিধায় এটাই হলো বেশিরভাগ ওলামা একরামের মত। বিচ্ছিন্নভাবে কোনো আলেমের মত থাকতে পারে, কিন্তু সে এক দুজন আলেমের কথা না শুনে সংখ্যাগরিষ্ঠ ওলামা একরামের মতের উপর আমল করবেন। গরুর ক্ষেত্রে সাতজনের পক্ষ থেকে যথেষ্ট হবে। তবে একটা কথা এখানে বলতেই হবে, সেটা হলো উত্তম হলো একাকী দেওয়া, ভাগে না দিয়ে কি দেওয়া? একাকী দেওয়া। এক্ষেত্রে কারোর কোনো দ্বিমত নাই, একাকী দিতে পারলে সেটা সবচেয়ে বেস্ট। এবং
প্রিয় দর্শক, শাইখ ahmadullah সাহেবের বক্তব্য শুনে আপনার কাছে কি মনে হয়েছে? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। প্রিয় দর্শক, চলেন আমরা এখন দেখে আসি কুরবানী ৭ ভাগে দেওয়া যাবে কি যাবে না এই বিষয়ে নিয়ে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব কি বলেছেন, তার মুখ থেকে মূল্যবান বক্তব্যগুলো শুনে আসি।
আর সেটা হলো যে শরীকে কোরবানি করা যাবে কিনা। আমরা দেখতে পাচ্ছি লামাযহাবি বন্ধুরা ঢালাওভাবে বলছেন, চ্যালেঞ্জ করছেন, আমরা যে সাত শরীকে কোরবানি দিয়ে থাকে মানুষ, বকরি খাসিতে এক শরিক, একজনই, সেখানে কাউকে শিরকা, কাউকে কর্পোরেট করার কোনো সুযোগ নেই। কিন্তু উট, গাভী, বলদ, ষাঁড় এগুলোতে সাত শরীকে কোরবানি দেওয়া যে জায়েজ, এ আহলে হাদিস দাবিদার লামাযহাবিগণ তা অস্বীকার করছে। তার থেকেই বোঝা যায় আসলে তাদের সাথে হাদিসের কোনো সম্পর্ক নেই, কোরআনেরও কোনো সম্পর্ক নেই। অনেকেই তাই রসিকতা করে তাদেরকে বলে থাকে তারা আহলে হাদিস না আহলে হদস। এ নামটি কতটুকু তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে সেটা বাছ বিচার করার দায়িত্ব আমরা জাতির বিবেকের কাছে ছেড়ে দিলাম।
একটি গরুতে 7 ভাগ 7টা পরিবার অংশগ্রহণ করতে হবে, এ ব্যাপারে দুনিয়াতে কোনো হাদিস নেই।
শরীকে কোরবানি করার ব্যাপারে সুস্পষ্ট হাদিস সহিহ মুসলিমের মধ্যে আছে, এবং একটি নয় একাধিক হাদিস। আমি সরল প্রাণ মুসলমানদের ঈমান আকীদা রক্ষা এবং কোরবানির তাৎপর্য মাহাত্ম্যের ক্ষেত্রে তাদের যেন সন্দেহ না আসে সেজন্য কয়েকটি সহিহ হাদিস সহিহ মুসলিম থেকে তুলে ধরছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটি হাদিস ইমাম মুসলিম তুলে ধরেছেন সহিহ মুসলিমে। হাদিস নাম্বার 3172। হাদ্দাসানা কুতাইবা ইবনু সাঈদ হাদ্দাসানা মালিকুন হা ওয়া হাদ্দাসানা ইয়াহইয়া ইবনু ইয়াহইয়া واللفظ له قال قرأت على مالك عن أبي الزبير عن جابر بن عبد الله الأنصاري رضي الله تعالى عنهما قال نحرنا مع رسول الله صلى الله عليه وسلم عام الحديبية البدنة عن سبعة والبقرة عن سبعة। সহিহ মুসলিমের হাদিস হযরত জাবির ইবনে আব্দুল্লাহ আল আনসারী সাহাবী ইবনু সাহাবী বর্ণনা করেছেন, সহিহ মুসলিম হাদিস নাম্বার 3172।
এবং পরিচ্ছেদ নাম্বার হচ্ছে 62। জাবির ইবনে আব্দুল্লাহিল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বর্ণনা করেন যে আমে হুদাইবিয়া, হুদাইবিয়া সন্ধি হয়েছে যে বছর, সে বছর আমরা আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হুদাইবিয়াতে কোরবানি করেছি এবং 7 জনের পক্ষ থেকে একটি উষ্টি, 7 জনের পক্ষ থেকে একটি গরু বা গাভী। তাহলে স্পষ্ট বোঝা যাচ্ছে যে সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতিতে সাহাবায়ে কেরাম 7 শরীকে একটি উট কোরবানি করেছেন, 7 শরীকে গাভী কোরবানি করেছেন। আল্লাহ মাযহাবি ভণ্ডরা বলছে 7 শরীকে কোরবানির কোনো হাদিস তারা খুঁজে পায়নি। সহিহ মুসলিমে আরেকটি হাদিস এসেছে 3177 নম্বর হাদিস। অবিহি ক্বালা হাদ্দাসানা ইয়াহইয়া ইবনু ইয়াহইয়া আখবারানা হুশাইমুন আন আব্দুল মালিক আন আতাইন আন জাবির ইবনে আব্দুল্লাহ ক্বালা কুন্না নাতামাত্তাউ মাআ রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিল উমরা ফানাযবাহুল বাকারা আন সাবআতিন নাশতারিকু ফিহা। এখানে একেবারে গাভীর কথাই এসেছে। হযরত জাবির থেকে বর্ণিত, এখানে ইখতিলাফুল আলফাজ শব্দ ভিন্ন এসেছে। তিনি বলেন যে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাথে হজ্জে তামাত্তুর নিয়ত করে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুতামাত্তি, তিনি বলেছেন হজ্জে তামাত্তু যারা করেছেন তাদের কথা বলেছেন, আমরা উমরা করেছি। উমরার পরে ফানাযবাহুল বাকারা মানে হজ শেষ করে ফানাযবাহুল বাকারা আন সাবআতিন নাশতারিকু ফিহা, আমরা গাভী কোরবানি করেছি এবং একটি গাভী কোরবানি করেছি 7 জনের পক্ষ থেকে, নাশতারিকু ফিহা, সেক্ষেত্রে আমরা শরীকে করেছি, যা হাদিস স্পষ্ট সাব্যস্ত হয়ে যায়, যা হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, যা আল্লাহ রাসূল নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা উমরা করেছি আর আমাদের নিয়ত ছিল হজ্জে তামাত্তু। আমরা উমরার পরে নাযবাহুল বাকারাতা আন সাবাতিন, আমরা গাভী কোরবানি করেছি 7 জনের পক্ষ থেকে, নাশতারিকু ফিহা, সেক্ষেত্রে আমরা শরীকে কোরবানি করেছি এবং 7 শরীকে, এবং সেটা গাভীর কথা স্পষ্ট হাদিসে এসেছে যে 7 শরীকে গাভী কোরবানি করেছি, জাবা করেছি। তাহলে শরীকে কোরবানির কথা স্পষ্ট এবং 7 শরীকে কোরবানির কথা স্পষ্ট সহিহ মুসলিমের একাধিক হাদিস থেকে সাব্যস্ত। তারপর কি করে তারা বলছেন যে কোরবানি 7 শরীকে করা যাবে না, জবা কোরবানি 7 শরীকে করা যাবে না, হাদিসে কোথায় আছে? এই প্রশ্নগুলো তারা যেটা করছে, লামাযহাবিরা বিভ্রান্তি কেন ছড়াচ্ছে?
তো প্রিয় দর্শক, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বক্তব্য শুনে আপনার কাছে কি মনে হয়েছে? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। চলেন আমরা এখন দেখে আসি ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব এই কুরবানির মাসআলা মাসাইল নিয়ে ৭ ভাগে কুরবানী দেওয়া যাবে কি যাবে না এই বিষয় নিয়ে মিজানুর রহমান আজহারী সাহেব কি বলেছেন তার মূল্যবান বক্তব্যগুলো শুনে আসি।
জানতে চাওয়া হয়েছে ৭ ভাগে কুরবানী করা যাবে কিনা। এই ধরনের প্রশ্ন কিন্তু আমরা আগে শুনতাম না। রিসেন্টলি কিছু কিছু স্কলারদের আলোচনা বা এতে করে লোকজন হয়তো বিভ্রান্তিতে ভোগেন কিংবা একটা ধোঁয়াশা তৈরি হয়, ফলে এই প্রশ্নটি করা হচ্ছে। আমরা আবহমান কাল থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে হয়তো ছাগল কুরবানি দিয়েছি অথবা গরু কুরবানি দিয়েছি সর্বোচ্চ 7 ভাগে। সো এটা আমাদের সবার কাছে জানা ছিল, এ নিয়ে আগে সংশয় ছিল না। ইদানিংকালে অনেকের মধ্যে এই বিষয়ে সংশয় জেগেছে। কেউ কেউ বলে থাকেন যে ভাগে যদি কুরবানি দেওয়া হয় 7 জনে মিলে গরুতে বা মহিষে বা উটে, এই ভাগে কুরবানি হবে না, এটা অনেকে বলে থাকেন। এই কথাটি আসলে ঠিক নয়। আপনি যদি ভাগে কুরবানি দিতে চান এটি জায়েজ আছে এবং একটি উটে বা মহিষে বা গরুতে আপনি সর্বোচ্চ 7টি ভাগে কুরবানি দিতে পারবেন ইনশাআল্লাহ। এ ব্যাপারে সহিহ মুসলিমের একটি হাদিসকে আমরা এখানে উল্লেখ করতে চাই। সাইয়েদনা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা হাজাজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজ করেছি। ফানাহারনাল বাঈরা আন সাবআ, সেখানে আমরা উট কুরবানি দিয়েছি 7 জনের পক্ষ থেকে। ওয়াল বাকারাতা আন সাবআ, আর আমরা সেখানে গরু কুরবানি দিয়েছি 7 জনের পক্ষ থেকে। খুব সুস্পষ্ট, একটি উটে ওনারা 7 জন অংশগ্রহণ করতেন, একটি গরুতে 7 জন অংশগ্রহণ করতেন। তো এই হাদিসের আলোকে অনেকে বলে থাকেন যে এটি হজের সময়, সফরের সময়, কিন্তু মুকিম অবস্থায় 7 ভাগে দেয়া যায় না। আসলে এই কথাটিও ঠিক নয়, কারণ সুনানে আবু দাউদের আরেকটি হাদিসে এসেছে যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট বলেছেন, সেখানে হজ বা কোনো সফরের উল্লেখ নেই, সেটা হচ্ছে জেনারেল স্টেটমেন্ট, অর্থাৎ আল বাকারাতু আন সাবআ, গরুতে সর্বোচ্চ 7 অংশ দিয়ে কুরবানি দেওয়া যায়। ওয়াল জাজুরু আন সাবআ, আর উটের ক্ষেত্রেও সর্বোচ্চ 7 অংশ দিয়ে কুরবানি দেওয়া যায়। তো এই হাদিস, দ্বিতীয় যে হাদিসটি উল্লেখ করলাম, এটা হচ্ছে জেনারেল স্টেটমেন্ট, সেখানে সফর মুকিম কোনো কথা বলা হয়নি। ইন জেনারেলি বলা হয়েছে যে উটে 7 ভাগ দেওয়া যায়, গরুতে 7 ভাগ দেওয়া যায়। সো আমরা যারা ভাগে কুরবানি দিচ্ছি, 7 জন মিলে একটি গরু, আপনারা নিঃসন্দেহে সানন্দ চিত্তে নিশ্চিন্তে কুরবানি দিতে পারেন। সহিহ হাদিসের আলোকে এটি সাব্যস্ত, এতে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তবে ভাগে কুরবানিতে কিংবা যৌথ কুরবানিতে কয়েকটি বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে। নাম্বার 1 হচ্ছে নিয়ত, আপনাদের ইন্টেনশনটা ক্লিয়ার হতে হবে। প্রত্যেকেরই যাতে একই ইন্টেনশন থাকে, সবারই যাতে ইন্টেনশন থাকে যে শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমরা এই কুরবানি দিচ্ছি। এখানে কয়েকজনের যদি ইন্টেনশন থাকে যে আল্লাহর সন্তুষ্টি, অন্যজনের যদি নিয়তে ঝামেলা থাকে, তাহলে কিন্তু কুরবানিটা প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে। কারণ ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইয়ানি ইন্নামা সাওয়াবুল আমালি বিন্নিয়াত, সমস্ত কাজের প্রতিদান দেয়া হবে আপনার ইন্টেনশন বা নিয়তের উপর ভিত্তি করে। সো এজন্য যারা খুব বেশি মুখলেস, খুব বেশি মুত্তাকি, তারা অনেক সময় যৌথ কুরবানি দিতে চান না। তাদের সামর্থ্য না থাকলে ছোট একটা ছাগল দিয়ে তারা একাকী কুরবানি দিতে চান। এটা safe, he want to be in the safer side. কারণ যৌথ কুরবানি দিতে দিতে যে কার মনে কি চিন্তা, কার মনে কি নিয়ত, আমরা কিন্তু কিছু জানি না। সো যদি যৌথ কুরবানি দেন, কুরবানির আগে সবাইকে এটা কনসার্ন করে দেওয়া, রিমাইন্ডার দেওয়া যে ভাই আমাদের কুরবানিটা হবে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, অন্য কোনো নিয়তের জন্য না থাকে, তাহলে কিন্তু আমাদের কুরবানি বরবাদ হয়ে যাবে। এটা হচ্ছে প্রথম কনসার্ন। 2 নম্বর কনসার্ন হচ্ছে হালাল উপার্জন দিয়ে কুরবানী হতে হবে। যৌথ কুরবানিতে কেউ কেউ যদি এমন থাকে যাদের উপার্জন হালাল না, সেই কুরবানি কিন্তু আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। আরেকটা হচ্ছে লৌকিকতা। লৌকিকতা যদি থাকে তাহলেও কুরবানি কবুল হবে না। যৌথ কুরবানিতে কারো যদি এটা থাকে যে আমার গরুটা সবচেয়ে বড়, আমাদের গরুটা এলাকার সবচেয়ে বড় গরু, এবং সবাইকে বলে বেড়াচ্ছে যে এইবারের গরুটা সবচেয়ে বড় হয়েছে, আমার চেয়ে বড় গরু কেউ দিতে পারে না এই এলাকায়, তো এই জাতীয় যদি লৌকিকতা প্রবণতা কারোর মধ্যে থাকে তাহলেও কিন্তু তার কুরবানি কবুল হবে না। সো যৌথ কুরবানি যদি আপনারা দিতে চান, এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিও পর্যন্তই ছিল। ভিডিওটি দেখে আপনি কিছু শিখতে পারলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। মাসআলা মাসাইল কারটা আপনার জোর মনে হয়েছে, শক্ত মনে হয়েছে, সেটা আপনি কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে, আপডেট ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।